So hello welcome back to another video. তো মেগাস্টার Shakib Khan এর সদ্য মুক্তি পাওয়া সিনেমা তাণ্ডব, সেই সিনেমাটা কোথাও গিয়ে বক্স অফিস কালেকশনে একটা প্রচন্ড পরিমাণে ড্রপ দেখা গেছে। দেখো, আমরা Shakib Khan এর ভালো জিনিস নিয়ে, Shakib Khan এর বক্স অফিস কালেকশন নিয়ে বা record breaking box office collection নিয়ে আমরা বারংবার কথা বলি, বাট এই যে ড্রপ হয়েছে এইগুলো নিয়ে কথা বলছি, এগুলো নিয়ে অনেক মানুষের মাথায় প্রশ্ন আসতে পারে যে এগুলো নিয়ে কেন এত পরিমাণে চর্চা করা হচ্ছে। এটার পিছনে রিজনটা হচ্ছে এটাই যে এই যে ড্রপ দেখার যে রিজনটা, সেটা কোথাও গিয়ে Shakib Khan এর স্টারডামের কোনো এফেক্ট পড়েনি বা অডিয়েন্সের কোনো কিছুতে খামতি পড়েনি। প্রবলেমটা হয়ে গেছে এই যে পাইরেসি। পাইরেসি একটা সিনেমার কত ক্ষতি করতে পারে। ইভেন আমি তো তা প্রায় আমি তো তাও ভেবেছিলাম বা আমি তো প্রায় ভেবেছিলাম যে এই সিনেমাতে হয়তো দশ কোটি বা পনেরো কোটি টাকা মতো একটা বক্স অফিস কালেকশন, যেটা হয়তো বিলো ডাউন হয়ে যাবে, যেটা হয়তো একটা ক্ষতিগ্রস্ত হবে এই সিনেমাটায়। বাট এই সিনেমাটার মূলত বক্স অফিস কালেকশন যেটা এখন বোঝা যাচ্ছে প্রায় তো কুড়ি পঁচিশ কোটি টাকা বক্স অফিস কালেকশনের ক্ষতি হয়ে গেছে। এবং একটা ইন্ডাস্ট্রি কুড়ি পঁচিশ কোটি টাকার বাজেটের সিনেমা বানাতে পারে না, এবং যে অ্যাক্টার তার পোটেনশিয়াল আছে সেটা কালেকশন করে রাখতে দেওয়ার মতো, সেই অ্যাক্টারকে অডিয়েন্স অডিয়েন্স বলো বা অডিয়েন্সের দোষ দিয়েও লাভ নেই, যারা পাইরেটেড এই ভার্সনগুলোকে আপলোড আপলোড করে, কেউ তো অডিয়েন্সের মধ্যেই বা কেউ তো সাধারণ মানুষের মধ্যেই কেউ তো লুকিয়ে আছে এরকম কেউ। তো যারা এই পাইরেটেড ভার্সনগুলো আপলোডেড করে বা যারা এই পাইরেটেড ভার্সনগুলো দেখে, তো মূলত কি হয়, এইগুলোর পিছনে একটাই হয় যে সিনেমাটার ক্ষতি হয়ে যায় এবং সিনেমাটা এতটা বাজে একটা বক্স অফিস কালেকশনের দিকে চলে হয়। বাজে মানে দেখো, অন্য বাংলাদেশীয় সিনেমার থেকে Shakib Khan এর সিনেমা এতটাই কালেকশন করে ফেলে যেটা টাচ কেউ করতে পারবে না। বাট আলটিমেটলি সিনেমাটা আরো বেশি ডিজার্ভ যখন করতো, সিনেমাটা বাইরের দেশকে রিপ্রেজেন্ট করছে, ওয়ার্ল্ড ওয়াইডে আমাদের মানে বাংলা ইন্ডাস্ট্রির কথা ভাব চিন্তা করেছে, ওয়ার্ল্ড ওয়াইডেও সিনেমা নিয়ে যাচ্ছে তার, এবং সেখানে দাঁড়িয়ে যদি এইরকম একটা তার পরিণতি পায়, তাহলে তার যে আপকামিং বিগ বিগ প্রজেক্টগুলো আছে সেগুলো তো তারা মানে ওপেনলি আবার সেই মানে ভাবনা চিন্তা করেই নিয়েছে যে Shakib Khan এর সিনেমা মানেই যদি পাইরেসি করা হয় তাহলেই একমাত্র ভাবে আটকানো যাবে, রেদার দেন এই সিনেমাকে আটকানো যাবে না, সিনেমাটা ভালো কালেকশন টাচ করবেই করবে। এবং সেই জিনিসটাই হলো। এবং এইবারে পুরো তারা প্ল্যান করেই রেখেছিল সম্ভবত, যে কারণে এক সপ্তাহের মধ্যে পাইরেসি হয়ে যায় এবং সিনেমাটা আমাদের কাছে এইরকম একটা মানে বলতে পারো যে রেসপন্স আছে। সিনেমাটা এখনো প্রায় তেতাল্লিশ কোটি সামথিং কালেকশন বক্স অফিসে করেছে। আমার মনে হয় যে কালেকশনের জাম্প ফ্রাইডে না হলে হবে না, তবে কালেকশনটা আরো বেটার হতে পারতো। কালেকশনটা যতই মানডে হোক টুইসডে হোক, বাট অ্যাটলিস্ট Shakib Khan এর যে কালেকশনটা হয় সেটা সত্তর লাখ আশি লাখের কাছাকাছি তো যাই যায়। তো দেখার যে সেটা আপকামিং দিনে কোনো মিরাকেল বা কিছু হয় যদি। তবে তোমাদের কি বক্তব্য বিষয়টা নিয়ে, সেটা হওয়া উচিত কিনা সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.